Class six তোমাদের ray & martin প্রশ্ন বিচিত্রার একদম প্রথম যে স্কুলটা, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম যে স্কুল পরিবেশ বিজ্ঞান বিষয়ের, আমরা কিন্তু এই স্কুলটা প্রথম স্কুল, এক নম্বর স্কুল এবং দু নম্বর স্কুলের সব প্রশ্নগুলো কমপ্লিট করব। চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। একের দাগে দেখো কি দিয়েছে, সঠিক উত্তর বেছে নিয়ে লেখো, যে কোনো ছয়টি, আমরা সবগুলো কমপ্লিট করবো। একের দাগে কি দিয়েছে, লোহার সঙ্গে লোহার সঙ্গে ক্রোমিয়াম মিশিয়ে কি তৈরি হয়? এটা হবে অপশন বি স্টেনলেস স্টিল। দুইটা, প্রদত্ত বিকল্পগুলির মধ্যে কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? এই যে আছে এগুলোর মধ্যে কোনটা জীবাশ্ম জ্বালানি নয়? এটা হবে অপশন এ গোবর গ্যাস। তিনটা, এসআই তে ভরের একক, এসআই তে ভরের একক কি হবে? অপশন বি হবে কিলোগ্রাম। এবার চলে আসো চারেরটা, পোড়াচুন জলের মধ্যে বিক্রিয়া করে, পোড়াচুন জলের মধ্যে বিক্রিয়া করে কি তৈরি হয়? এটা হবে অপশন ডি রাসায়নিক শক্তি তাপ শক্তিতে পরিণত হয়, রাসায়নিক শক্তি তাপ শক্তিতে পরিণত হয়। পাঁচেরটা, জলের গভীরতা বাড়লে চাপ, গভীরতা বাড়লে কি হবে? চাপও বাড়বে। ছয়েরটা, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কোন রক্তকণিকা? রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, এটা হবে অনুচক্রিকা, যে কিন্তু রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। ছয়েরটা সাতেরটা হবে এবারে, ভর ভাজিত আয়তন সমান, এটা কি হবে? ঘনত্ব, অপশন ডি ঘনত্ব। সাতেরটাই। আটেরটা, পালতোলা নৌকা চালাতে, পালতোলা নৌকা চালাতে কিসের ব্যবহার করা হয়? গতি শক্তি ব্যবহার করা প্রয়োজন হবে। ওকে, এবার চলে আসে দুয়ের দাগের। দুই দাগের কি দিয়ে দেখো, পেট্রোলিয়াম শোধনের সময় কোন গ্যাস যা কোন গ্যাস কোন কোন গ্যাসীয় জ্বালানি পাওয়া যায়? এটা কি হবে? বিউটেন আর প্রোপেন। এটা কি হবে? বিউটেন, বিউটেন আর প্রোপেন, প্রোপেন। ওকে, এবার চলে আসো আহ দুইটা, উদ্ভিদের বৃদ্ধির পরিমাপক যন্ত্রের নাম কি? এটা কি হবে? অ্যাক্সানোমিটার বা অক্সানোমিটার। অ কয়ে দন্তের শয়ে আকার, দন্তের নয় ওকার, ময় হস্যই টয় আকার র। ওকে, তিনেরটা, দুটি অনবীকরণযোগ্য শক্তির উৎসের নাম লেখো। দুটি অনবীকরণযোগ্য শক্তির উৎস হচ্ছে কি? যেমন কয়লা, আরেকটা হবে পেট্রোলিয়াম। এটা কি হবে? পেট্রোলিয়াম, পেট্রোলিয়াম। চারটা, চাপ পরিমাপের একটি বড় একক, একটি বড় একক কি? চাপ পরিমাপের বড় একক হচ্ছে কি? Kilo pascal, kilo pascal. ওকে, ক্ষেত্রফল বেশি হলে চাপ বাড়ে না কমে? ক্ষেত্রফল বেশি হলে চাপ কমে যাবে, কমে। ওকে, ছয়টা, আমাদের হাতের পাঁচটি আঙুলের কটা হাড় আছে? আমাদের হাতের পাঁচটা আঙুল, এই যে পাঁচটা আঙুল দেখতে পাচ্ছ, এই পাঁচটা আঙুলে মোট হাড় আছে চোদ্দটা।
ফোরটিন পিস মানে চোদ্দটা। বল ও সকেট সন্ধি কোথায় দেখা যায়? এটা হবে কাঁধে আর কোমরে, কাঁধে ও কোমরে, কোমরে। ওকে, তাহলে হয়ে গেল। এবার চলে আসো তিনের দাগের। তিনের দাগের দেখো যেগুলো শর্ট প্রশ্ন সেগুলো করে নিই আমরা। পারমাণবিক শিলা কাকে বলে উদাহরণটা প্রথম পৃষ্ঠে পেয়ে যাবে। দুটো দেখো, খনিজ বা মিনারেল কাকে বলে, অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক কি? খনিজ বা মিনারেল কি? দেখো, নির্দিষ্ট পারমাণবিক কাঠামো বিশিষ্ট শিলা মধ্যস্থ কেলাসিত মৌলিক বা যৌগিক পদার্থকে খনিজ বলে, ঠিক আছে। এবার অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক কি, এটা উত্তর করে দিই, এটা হবে অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক বক্সাইট, বক্সাইট। ওকে, এবার চলে আসো এইখানটা চলে আসো, স্বাভাবিক পুষ্টির জন্য আমাদের কি কি খাদ্য গ্রহণ করা উচিত? আমাদের কার্বোহাইড্রেট যেমন ভাত, রুটি, প্রোটিন যেমন মাছ, মাংস, আর ফ্যাট দুধ, ঘি, এগুলো কিন্তু অবশ্যই খেতে হবে। ওকে, এখানের মধ্যে আর কি আছে দেখি ভালো শর্ট প্রশ্ন, এখানটার মধ্যে শর্ট প্রশ্ন আর আচ্ছা এই যে প্রশ্নগুলো দু নম্বরে বাকি থেকে যাচ্ছে, এই যে শর্ট প্রশ্ন দু নম্বরগুলো, এইগুলো তোমরা যদি পেতে চাও আমাকে কিন্তু তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে। আমরা চলে আসি দুয়ের দিকে, একদম স্কুল নাম্বার টুটা, স্কুল টু এর সব প্রশ্নগুলো কমপ্লিট করে ফেলি। ওকে, একের দাগে একের সঠিক উত্তর নির্বাচন করে লেখো। একের এক কি আছে? স্টেনলেস স্টিল যে ধাতু মিশিয়ে মিশিয়ে তৈরি করা হয় সেগুলি হলো, স্টেনলেস স্টিল তৈরি করতে কোন কোন ধাতু লাগে? লোহা আর ক্রোমিয়াম, অপশন ডি হবে লোহা আর ক্রোমিয়াম। এক ঘন সেন্টিমিটার হলো, এক ঘন সেন্টিমিটার হলো কি হবে এটা? অপশন বি জিরো দশমিক জিরো জিরো ওয়ান এল, জিরো দশমিক জিরো জিরো ওয়ান এল। তিন দাগের জলে বাষ্পীভবন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এটা কি হবে? তাপবিদ্যুৎ তৈরিতে, এটা কি হবে? অপশন এ তাপবিদ্যুৎ তৈরিতে। চারটা, ড্রপার ব্যবহার করে পেনে কালি ভরা সম্ভব হয় যে কারণে, তা হলো, এটা কি হবে? বায়ুমণ্ডলীয় চাপের জন্য। কি হবে? বায়ুমণ্ডলীয় চাপের জন্য। ওকে, এবার চলে আসো আহ দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করে যেমন চারটে আমরা সবগুলো কমপ্লিট করবো। একের দাগের বুকের মাঝখানে যে শক্ত হাড় থাকে তাকে ড্যাশ বলে। বুকের মাঝখানে যে শক্ত হাড় থাকে বলে বক্ষাস্থি। ব ক্ষয় মূর্ধন্য ছয় আকার দন্তের ছয়ে থয়ে হর্ষই। দুই দাগের পৃথিবীর সবচেয়ে হালকা ধাতু ড্যাশ। পৃথিবীর সবথেকে হালকা ধাতু হচ্ছে লিথিয়াম, লিথিয়াম। ওকে, তিন দাগের ধাতুকল্প ড্যাশ এর উপস্থিতিতে পানীয় জল বিষাক্ত হয়। ধাতুকল্প আর্সেনিকের উপস্থিতিতে, আর্সেনিক, আর্সেনিক। চারটা, অণুপরমাণুর পরিমাণ ড্যাশ এককে প্রকাশিত হয়, এটা হবে মোল এককে, মোল এককে। পাঁচটা, খাদ্য শৃঙ্খলের গঠনগত একক হলো, এটা কি হবে? পুষ্টিস্তর, পুষ্টি স্তর।
ওকে, এবার চলে আসো এই এই পাতাতে। এই পাতায় কি দিয়েছে দেখে নিই আমরা একটুখানি। তিনের দাগে দেখো, এই তিনের দাগে তিনের দাগে দেখো কি দিয়েছে, একটা খনিজ তেলের প্রধান উপজাত দ্রব্য কোনটি? খনিজ তেলের প্রধান উপজাত দ্রব্য কোনটি? এটা হবে তরল প্রোপেন আর বিউটেন। তরল তরল প্রোপেন প্রোপেন ও বিউটেন। ওকে, দুই দেখে এক পাউন্ড সমান ড্যাশ গ্রাম, কত হবে? এক পাউন্ড সমান চারশো চুয়ান্ন গ্রাম। তিন থেকে সূর্য উদ্ভিদ ঘাসফড়িং ব্যাঙ প্রদত্ত খাদ্যের শৃঙ্খলায় যদি সূর্যে একশো একক শক্তি থাকে তো ব্যাঙের দেহে কত একক জমা পড়বে তা জানতে পারি। এইটা কি হবে? এটা হবে শূন্য দশমিক শূন্য এক একক, শূন্য দশমিক শূন্য দশমিক শূন্য শূন্য দশমিক এক একক হবে এটা। এটা সেই লিন্ডাম্যানের যে দশ শতাংশের সূত্র আছে সেই সূত্র নিয়ে অঙ্কটা করতে হবে। আমি এটা তোমাদের পরে একটু শিখিয়ে দেবো। আমি উচ্চ সূত্রটা করে দিই, এক দশমিক ওয়ান একক হবে। ওকে, চার দাগের পতাকায় হাওয়া লাগলে তাতে ঢেউ খেলে ঘটনাটি বিজ্ঞানের কোন নীতির উদাহরণ? এটা হবে বালো বার্নল বার্নৌলির বার্নৌলির নীতি। জন্মের সময় একজন শিশু শরীরে কটি হাড় বা অস্থি থাকে? এটা কি হবে? তিনশোটা, তিনশোটা। দাঁতে সাদা ছোপের কারণ কি? কারণ ফ্লুরাইডের বিষক্রিয়া, ফ্লুরাইডের ফ্লুরাইডের বিষক্রিয়া। ওকে, এবার চলে আসো তিনের দাগের, তিনের দাগে দেখো শর্ট প্রশ্ন কিছু আছে কিনা, শর্ট করে দেখে নাও শর্ট করে। তিনের দাগে শর্ট প্রশ্ন বলতে গেলে খাদ্য শৃঙ্খলার উদাহরণ দাও, এইগুলো একটু বড় বড়, এগুলো কিন্তু এরকম এত শর্ট নয় যে উত্তর করা যাবে। তো মোটামুটি আমাদের এক নম্বর স্কুল এবং দু নম্বর স্কুলটা কমপ্লিট হয়ে গেল। তো আমাদের চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। আর বন্ধুদের মধ্যে ভিডিওগুলো একদম শেয়ার করে দাও, যাতে তারাও কিন্তু ভিডিওগুলো দেখে কমপ্লিট করে ফেলতে পারে প্রশ্নবিচিত্রাটা। ওকে।